আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো মহব্বত সৃষ্টি করার বশীকরণ। যদি কেহ অথবা কোনো ব্যক্তি কোনো লোককে মহব্বত করিতে চায়, তবে সে ব্যক্তি 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিয়া এক গ্লাস পানির ভিতরে ফু দিবে। ওই পানি যাকে মহব্বত করিবে তাকে পান করাইবে। আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মহাব্বত ভালোবাসা পয়দা হয়ে যাইবে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আপনারা যদি তদবির নিতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তদবির করে দিব, আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যদি আপনারা নিজেরা করতে চান কিভাবে করবেন ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ। তো নিয়ম বলার আগে আপনাদেরকে বলতে চাই, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করে নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যেন দেখে উপকৃত হতে পারে। তো আপনার বন্ধু যাতে দেখে উপকৃত হয়, এর সব আপনি পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনারা কীভাবে করবেন ও নিয়ম বলে দিতেছি। সর্বপ্রথম আপনাদেরকে পাক পবিত্র হয়ে নির্জন স্থানে বসে এশার নামাজের পরে 1001 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে 101 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম 886 বার পাঠ করতে হবে। তারপরে সূরা ফাতিহা 41 বার পাঠ করতে হবে। দুরূদ শরীফ 21 বার পাঠ করতে হবে। পাঠ করার পরে এক গ্লাস পানি নিয়ে আপনি ওই পানির ভিতরে ফু দিয়ে যাকে মহব্বত করবেন আপনিও খাবেন এবং কি ওই ব্যক্তিকে খাওয়াবেন। তো ইনশাআল্লাহ আজিজ আপনার উভয়ের ভিতরেই মহব্বত ভালোবাসার সৃষ্টি হয়ে যাবে। তো বন্ধুগণ, আপনার যখন নিজেরা করবেন তখন এই তদবিরের মক্কেল থেকে আপনার অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি না নিয়ে কাজ শুরু করবেন, কোনো লাভ হবে না, কোনো ফল পাবেন না। তো অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, অনুমতি দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।